তত্ত্বাবধায়ক সরকারটা হলেই ইনশাল্লাহ আমাদের কাজ সফল হয়ে যাবে। আল্লাহ তাআলা, আমি এই বাংলার মাটিতে শুধু আমি যা বলতে যাচ্ছি, আমি এই বাংলার মাটিতে আপনি স্বৈরাচার সরকার আপনি আসতে পারবেন না। আপনি চলেছিলেন, আপনি বাবার দেশ, আপনি বলেন যে এটা আমার বাবার দেশ, আমি বলি ঠিক আছে তোমার বাবার দেশ, এখন তুমি চলে গেলে স্বামীর দেশে। এখন তুমি যার সঙ্গে সেলফি তুলছো সে কি বলেছে, তোমার স্বামীর দেশে তুমি থাকো, আগে তোমার হাজবেন্ডের কাছে তুমি যে আশ্রয় নিয়েছো, তাই তোমার হাজবেন্ডের কাছে থাকো, তুমি জাতিসংঘ আসতে পারবে না। সারা বিশ্বে বলছে, কিছু কিছু বিশ্বে বলছে তুমি রক্ত রঞ্জিত করে তুমি বাংলাদেশ থেকে ছাত্রদের আন্দোলনে তুমি পদত্যাগ করে পালাতে বাধ্য হয়েছো। ওকে, মোহাম্মদ বাবলু মিয়া আসে, আসসালামু আলাইকুম।